এখন আশূরা শরীফের অনেক খুছুছিয়ত, ফজিলত, বৈশিষ্ট্য এটা আমরা সবসময় বলে থাকি। একটা বিশেষ ফজিলত হচ্ছে, সাধারণভাবে মানুষ প্রত্যেকেই তার ইহকাল এবং পরকালে সে খায়ের বরকতটা চায়, ভালাইটা চায়। যেটা যিনি খালিক, যিনি মালিক, রহমান, তিনি কোরআন শরীফ ইরশাদ করেছেন দোয়া করার জন্য, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই আয়াত শরীফ ওনার মধ্যে যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ, তিনি ইরশাদ করেন, তোমরা দোয়া করো, হে রব তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত খায়ের বরকত দান করুন এবং পরকালেরও খায়ের বরকত দান করুন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে নাজাত দান করুন। এই দোয়াটা আল্লাহ পাক করতে বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটা করতে হবে, শুধু দোয়া করলে তো হবে না, তার আমলটাও তো করতে হবে। এই আমলটা কিন্তু পুরাটাই আশূরা শরীফ ওনার মধ্যে রয়েছেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা একটা ওয়াকিয়া বলে থাকি যেটা কিতাবে বর্ণিত রয়েছে। আশূরা শরীফ ওনার একটা খুসুসিয়ত। সে পূর্ববর্তী জামানায় একজন আলেম সাহেব ছিল। আলেম সাহেব একটু জয়ীফ, অসুস্থ। সে আলেম সাহেবের কোনো আলাওলাদ ছিল না, যার জন্য কামাই রোজগারের অভাবের কারণে সে ক্ষুধার্ত ছিল না পরিবার সহ। হাদিস শরীফ মধ্যে ইরশাদ রয়েছে, আন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ওয়াসা আলা ইয়ালিহি মা ওয়াসা আলা ইয়ালি ফিন নাফাকাতি ইয়াউমা আশুরা ওয়াসাল্লু আলা সায়রা সানাতি। এটা হাদিস শরীফ হযরত ফকিউল উম্মত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মোবারক করেন, কোনো ব্যক্তি যদি তার পরিবারবর্গকে আশুরা শরীফের দিন তার সাধ্য সামর্থ্য অনুযায়ী ভালো খাদ্য খাওয়ায়, তাহলে যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ, তিনি ওই ব্যক্তিকে তার পরিবারের জন্য এক বৎসরের সচ্ছলতা দান করবেন। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক বছর মাওয়াসালা ইয়ালিফিন নাফাকাতি আশুরা অসাল্লু আলাই সায়রা সানাতি, এক বৎসর। তো সেই বৃদ্ধ জয়ীফ আলেম সাহেব অভাবগ্রস্তর কারণে, সে সময় ছিল কাজী সাহেবদের যুগ, ওই এলাকার যে কাজী সাহেব ছিল সে অনেক সচ্ছল ব্যক্তি। এই বৃদ্ধ আলেম সাহেব মনে করলেন যে কাজী সাহেবের কাছে গেলে হয়তো আশুরা শরীফ সম্পর্কে কিছু বললে হয়তো সে একটা ব্যবস্থা করে দেবে কিছু টাকা পয়সার খাবারের। সে খেয়ালে সকালবেলা, অর্থাৎ হচ্ছে মহরম হারাম শরীফ 9 তারিখ সকালবেলা, আলেম সাহেব সে কাজী সাহেবের কাছে ফজরের নামাজের পরে গিয়ে বললেন যে এরকম ব্যাপার, আমার তো খুব অভাব অনটন, অসচ্ছলতা রয়ে গেছে, আর আমার কামাই রোজগারের কোনো লোক নেই, আমার ছেলে সন্তান নেই, কয়েকদিন আমরা এই খাদ্যের আমাদের ঘাটতি রয়েছে, তা আপনি যদি আমাকে এই আশুরা শরীফ ওনার সম্মান, আজকে দিবাগত রাত্রে আশুরা, সম্মানার্থে 10 সের আটা, 10 সের গোশত আর এগুলি পাক শাক করার জন্য 2 দেরহাম ব্যবস্থা করে দিতেন, তাহলে আমার জন্য ভালো হতো। এখন সেটা যদি আপনি হাদিয়া দেন তো ভালো, অন্যথা আমাকে কর্জে হাসান হিসেবে দেওয়ার ব্যবস্থা করুন, কর্জে হাসানা। যখন সে আলেম সাহেব এটা বললেন, তখন সে কাজী সাহেব বলল ঠিক আছে, আপনি জোহরের সময় দেখা করেন। এখন সে আলেম সাহেব জোহরের সময় আবার নামাজের সময় দেখা করলেন যে কোনো ব্যবস্থা হয়েছে। সে কাজী সাহেব বলল যে না, এখনো কোনো ব্যবস্থা হয়নি, আপনি আসরের সময় দেখা করেন। ঠিক আছে, উনি আসরের সময় গেলেন, সে একই কথা বললো যে না, কোনো ব্যবস্থা হয়নি। তখন সে বলল আপনি এশার সময় দেখা করেন। এশার সময় দেখা করতে গেলেন কাজী সাহেব তার বাড়িতে, সে আলেম সাহেব কাজী সাহেবের বাড়িতে। সে কাজী সাহেব বলল যে এখনো কোনো ব্যবস্থা হয়নি, এখন আজকে আশুরা শরীফ রাত্র শুরু হয়ে গেছে, তা আপনি অন্য কোথাও চেষ্টা করেন। তো সে বৃদ্ধ আলেম সাহেব বললেন যে আপনি সকাল থেকে আমাকে এই পর্যন্ত এই বারবার ঘুরালেন, আমাকে না ঘুরিয়ে আপনি সকলে বলে দিতেন যে আপনি পারবেন না, তাহলে আমি অন্য কোথাও ব্যবস্থা করতাম। এখন তো রাত্র হয়ে গেছে, আজকে আশুরা শরীফ রাত্র, ভালো খাদ্য খেতে হবে, কালকে রোজা রাখতে হবে, তো এখন এত রাত্রে আমি কোথায় যাব, কার কাছে বলবো? কিন্তু সে কাজী সাহেব লোকটা একটা বখিলও ছিল, একটু আকল বুদ্ধির তার কম ছিল। সে আর কোনো কথা না বলে দরজা বন্ধ করে বাড়ির ভিতরে চলে গেল। এখন সেই বৃদ্ধ আলেম সাহেব জয়ীফ, সেটা মুক্ত বলে যায়, প্রতিবার বলে আসতেছে বাড়িতে খাবার নিয়ে আসবে, একটা ব্যবস্থা হচ্ছে, এখন কোনো ব্যবস্থা হয়নি। এখন এই চিন্তা করে সে মনের কষ্টে সে কাজী সাহেব, সে আলেম সাহেব ওখানে কাঁদতেছিল।
সে আলেম সাহেব শেষ পর্যন্ত কি করবে, সেখান থেকে তো ফায়দা হবে না, কাঁদতে কাঁদতে বেরোয় আসলেন। বের হয়ে রাস্তা দিয়ে যখন বাড়িতে যাচ্ছিলেন, ওই কাজী সাহেবের বাড়ির পাশে একটা খ্রিস্টান ব্যক্তির বাড়ি ছিল, একটা খ্রিস্টান ব্যক্তি। তখন ছিল গরমকাল, খ্রিস্টান ব্যক্তিটা তার বাড়ির সামনে বসে বাতাসের জন্য বসেছিল, ঠান্ডা হওয়ার জন্য। সে দেখতে পেল একজন বৃদ্ধ লোক কাঁদতে কাঁদতে যাচ্ছে রাস্তা দিয়ে। এটা যখন দেখলো, দেখে সেই খ্রিস্টান ব্যক্তি ওই বৃদ্ধ আলেম সাহেবকে ডাকলো যে আপনি একটু এদিকে আসেন। আলেম সাহেব যাওয়ার ইচ্ছা ছিল না, বারবার সে বলার কারণে উনি গেলেন যে কি হয়েছে। ওই খ্রিস্টান ব্যক্তি বলতেছে, আপনি কাঁদতে কাঁদতে যাচ্ছেন, কি কারণ? একটা বয়স্ক লোক। তো বৃদ্ধ আলেম উনি বললেন যে আমি তো তোমাকে চিনি, তুমি তো একজন খ্রিস্টান। হ্যাঁ, তুমি খ্রিস্টান, তোমার কাছে বললে কি ফায়দা হবে? আমি তো মুসলমান কাজী সাহেবের কাছে বললাম, সে তো কোনো ব্যবস্থা করতে পারলো না। যে কি হয়েছে? আজকে তো আশুরা শরীফ, আশুরা শরীফ তো ফজিলত অনেক, এই জন্য আমি কাজী সাহেবের কাছে 10 সের আটা, 10 সের গোশত আর 2 দিরহাম চেয়েছিলাম আমাকে কর্জে হাসানা দেওয়ার জন্য, কিন্তু আমাকে সারাদিন ঘুরিয়ে এসে নিষেধ করেছে। এই জন্য এই কষ্টে সে আলেম সাহেব কাঁদতেছিল, আজকে তাহলে রাতে কোথায় ব্যবস্থা হবে? তখন খ্রিস্টান লোকটা শুনে বলল যে আমরা খ্রিস্টানরাও তো আশুরা শরীফ পালন করে, ফজিলতপূর্ণ রাত্রি। এবং তারপর সে বলল যে আসলে আমি তো দিন ইসলাম পছন্দ করি, আমি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি মহব্বত করি। এটা সে বলে, তখন সে বলল, আচ্ছা আমি যদি কোনো ব্যবস্থা করি আপনার জন্য, আপনি কি গ্রহণ করবেন? উনি বললেন, তুমি একটা খ্রিস্টান, তোমারটা আমি কি করে গ্রহণ করি? তখন খ্রিস্টান লোকটা একটু হেকমত করে বলল যে ঠিক আছে, তাহলে আমাকে আপনি গ্রহণ না করেন তা আমাকে কর্জে হাসানা নেন, কর্জে হাসানা, ঠিক আছে। আলেম সাহেব রাজি হইলেন। 10 সের আটা, 10 সের গোস্ত, 2 দেরহাম। সে বলল আর অতিরিক্ত সে 20 দেরহাম দিল। প্রথম সে বলেছিল কর্জে হাসানা, পরে সে বলল যে ঠিক আছে আপনি গ্রহণ করেন, সে যখন দিল, কাজী সাহেব যখন গ্রহণ, আলেম সাহেব যখন গ্রহণ করলো, তখন ওই খ্রিস্টান ব্যক্তি বলতেছে যে আপনি কিছু মনে করবেন না, এটা আপনাকে আমি হাদিয়া দিলাম, আর এই হাদিয়াটা কিন্তু আজকের জন্য, আমি প্রতি মাসে আশুরা শরীফ ওনার সম্মানার্থে আপনি এরকম হাদিয়া দিব, আপনি আমার জন্য দোয়া করবেন, আমাকে যেন যিনি খালিক যিনি মালিক আল্লাহ আপনার হেদায়েত দান করেন।
এখন আলেম সাহেব তো একটু অপ্রস্তুত হয়ে গেলেন যে তুমি আমাকে বললে কর্জে হাসানা, এখন দাও হাদিয়া, আমি তোমারটা কি করে নেই? সে কাকতি মিনতি করলো যে আপনি গ্রহণ করেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন হেদায়েত লাভ করতে পারি। ঠিক আছে। শেষ পর্যন্ত কাজী সাহেব, আলেম সাহেব অপারগ হয়ে গ্রহণ করলেন, নিয়ে বাড়িতে গেলেন, পাকশাক করে খাওয়া দাওয়া করলেন। তা সাধারণভাবে কারো যদি কেউ উপকার করে, ইচ্ছা অনিচ্ছা তার অন্তর থেকে একটা দোয়া আসে। তো সে আলেম সাহেব তার পরিবার সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করে ওই খ্রিস্টান ব্যক্তির জন্য উনি দোয়া করলেন যে আল্লাহ পাক এই লোকটা আমাকে আশূরা শরীফ ওনার সম্মানার্থে হাদিয়া করেছে, সে হেদায়েত চেয়েছে, আপনি তাকে হেদায়েত দান করুন, ইমান দান করুন, ইসলাম দান করুন। এখন সে আলেম সাহেব সবাইকে নিয়ে খাস করে দোয়া করে তারা ঘুমায় গেল। এখন এদিকে সেই কাজী সাহেব সেও তো ঘুমাইছে, সে স্বপ্নে দেখতেছে। কাজী সাহেব কি স্বপ্নে দেখতেছে? সে স্বপ্নে দেখতেছে সে জান্নাতে গেছে। জান্নাতে যে দেখতেছে দুটো বড় বালাখানা, একটা স্বর্ণের দ্বারা তৈরি, একটা রৌপ্যের দ্বারা তৈরি, অনেক বড় বালাখানা। তো ওই কাজী সাহেব জিজ্ঞাসা করছে, বালাখানা দুটি এত বড় বালাখানা, এত সুন্দর, মানে এটা কার? ওখান থেকে বলা হলো, হয়তো ফেরেশতারা বললেন যে এটা আসলে তোমারই ছিল, এখন এটা তোমার নেই, এটা ওই খ্রিস্টানের হয়ে গেছে। কারণ তুমি যদি ওই গরিব আলেম সাহেবকে আশুরা শরীফ ওনার সম্মানার্থে এই সাহায্যটা করতে, তাহলে এটা তোমার হতো, তুমি তো করনি, ওই খ্রিস্টান করেছে, এখন সে খ্রিস্টান এটা মালিক হয়ে গেছে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। এটা শুনে সে কাজী সাহেব বয়ে তার ঘুমটা ভেঙে গেল। সে তাড়াতাড়ি উঠে রাত্রে উজু করে নামাজ কালাম পড়ে ফজর নামাজ পড়ে সে ওই খ্রিস্টানের বাড়িতে গেল। সে অসুস্থ হয়ে গেছে, কারণ এত বড় দুইটা বালাখানা স্বর্ণের রৌপ্যের জান্নাত তার মালিকানা তার ছিল, এটা তার হারায় গেল। সে খ্রিস্টানের বাড়িতে সকালবেলা যেয়ে তার দরজার কড়া নাড়ল। খ্রিস্টান ব্যক্তি এত সকালে ওঠা তার অভ্যাস ছিল না। যখন সে আওয়াজ শূন্য দরজায় উঠে দরজা খুলল, খুলে সে ওই কাজী সাহেবকে দেখে সে তাজ্জুব হয়ে গেল, আশ্চর্য হলো যে কাজী সাহেব কি ব্যাপার, যে আমার জন্মের পরে কোনোদিন আপনাকে দেখি নাই আমাদের এই বাড়িতে আসতে, আজকে আপনি কেন এসেছেন? এখন কাজী সাহেবের কিন্তু হুঁশ নষ্ট হয়ে গেছে। সে বলা শুরু করলো যে তুমি যে গত রাত্রে ন্যাক কাজটা করেছো সেটা আমাকে বিক্রি করে তো আমি তোমাকে 1 লক্ষ দেরহাম দিব।
আগে পরে কোনো কথা নেই, সে এভাবে বলা শুরু করলো। খ্রিস্টান ব্যক্তি শুনে বলে, আপনি বলেন কি এটা, আপনি কি অসুস্থ? আমি গত রাতে যে আমল করছি আপনাকে বিক্রি করে আপনি 1 লক্ষ দিরহাম দিবেন, কেন দিবেন? আমি তেমন কোনো আমল করি নাই। তখন সে নিচ থেকে বললো, কেন তুমি একজন আলেম সাহেবকে না আশুরা শরীফ সম্মানার্থে 10 সের গোস্ত, 10 সের আটা, 2 দিরহাম আরো 20 দিরহাম দিয়েছ, প্রতি মাসে দিবে ওয়াদা করেছ। তখন তার মনে হলো, হ্যাঁ আমি এটা করেছি, আমাকে বিক্রি করে দাও, তোমাকে 1 লক্ষ দিরহাম দেওয়া হবে। তো খ্রিস্টান ব্যক্তি বলতেছে, আমি মাত্র 10 সের আটা, 10 সের গোস্ত আর 2 আর 20 মানে 22 দিরহাম দিয়েছি, তো এটা আপনি 1 লক্ষ টাকা দিবেন কেন আমাকে? 1 লক্ষ দিরহাম কয় টাকা দাম? কেন না, আমার কাছে বিক্রি করে দাও। যখন ওই খ্রিস্টান ব্যক্তি তার কি কারণ, তখন সে কারণটা বললো। প্রথমে বলতে চায় না যে আমি তো স্বপ্নে দেখেছি এরকম জান্নাতে দুইটা বড় বালাখানা, একটা স্বর্ণের দ্বারা তৈরি, একটা রূপের দ্বারা তৈরি। তা আমাকে বলা হয়েছে এই দুটো আমারই ছিল, যদি আমি সেই গরিব আলেম সাহেবকে আশুরা শরীফ ওনার সম্মানার্থে হাদিয়া করতাম আমি পেতাম, কেন তুমি করেছো তোমার হয়েছে, কিন্তু তোমার হবে কি করে, তুমি তো খ্রিস্টান, খ্রিস্টান তো বেহেশতে যাবে না, দিন ইসলাম আসার পর সব ধর্ম বাতিল হয়ে গেছে। আল্লাহ পাক তো কোরআন শরীফে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিযুহিরাহু দীনি কুল্লি কাফা বিল্লাহি শাহিদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কালামুল্লাহ শরীফে যিনি খালিক, যিনি মালিক, যিনি রব হন, তিনি ইরশাদ করেন, সে মহান আল্লাহ পাক তিনি ওনার মহাসম্মানিত মহাপুত্র হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে পাঠিয়েছেন সত্য দিন হেদায়েত দিয়ে, এবং পিছনের সমস্ত ওহী মোবারক দ্বারা নাজিলকৃত যার ধর্ম দিন এবং মানব রচিত ধর্ম সবগুলিকে মনসুখ করে দিয়ে, রদ করে দিয়ে একমাত্র দিন ইসলাম দিয়ে পাঠিয়েছেন। আর সেই মহাসম্মানিত রসুল হচ্ছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজী সাহেব বলল, তুমি তো খ্রিস্টান, তুমি তো বেহেশতে যাবে না, তো তুমি বিক্রি করে দাও। তো খ্রিস্টান ব্যক্তি আবার বলতেছে যে তাহলে কি করলে পাওয়া যাবে বালাখানা দুইটা? তখন কাজী সাহেব বলল, যদি তুমি মুসলমান হয়ে যাও তাইলে পাবে। সে বলল, মুসলমান পাওয়া যাবে? হ্যাঁ। তাহলে ঠিক আছে, আপনি সাক্ষী থাকেন। ওই কাজী সাহেবের সামনে সেই ব্যক্তি কালেমা শরীফ পাঠ করে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে খ্রিস্টান ব্যক্তি মুসলমান হয়ে গেল। এই যে হাদিস শরীফে বলা হচ্ছে আকরিমু শাহরুল মুহররম মান আকরামুল্লাহ তাআলা মান আকরামুল মুহররম আকরামুল তাআলা বিল জান্নাত মিনান নার। আকরিমু শাহরুল মুহররম মান আকরামুল মুহররম আকরামুল তাআলা বিল জান্নাত নাজ্জা মিনান নার। তোমরা মুহররম হারাম শরীফকে সম্মান করো, যারা সম্মান করে তাদেরকে আল্লাহ পাক জান্নাত দিয়ে সম্মান করবেন, এক নাম্বার। আর দুই নাম্বার, আকরিমু আশুরা মিনাল মুহররম মান আকরামাল মুহররমা আকরামু তাআলা বিল জান্নাত মিনান নার। তোমরা আশুরা শরীফকে সম্মান করো, যে আশুরা শরীফকে সম্মান করবে যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ থেকে জান্নাত দিয়ে সম্মানিত করবেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই যে খ্রিস্টান লোকটা এই গরিব আলেম সাহেবকে আশুরা শরীফের সম্মানার্থে হাদিয়া করলো, এখন সম্মান করার কারণটা খ্রিস্টান, সে ঈমান লাভ করলো এবং জান্নাতও লাভ করলো। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আশুরা শরীফ ওনার ফজিলতটা কতটুকু, এটা মানুষ তো ফিকির করে না, সূক্ষ্ম বিষয়।